ছেলে আর ছেলের বউ অনেকদিন বাড়িতে থাকলো, এখন ঢাকাতে চলে যাবে। আর তারপরে রুম থেকে বাড়াচ্ছে। আর তখন বাবা তাকিয়ে রইলো, আর বাবা দৌড়ে তাদের পিছনে পিছনে গেল। আর তখন দেখতে পেলো ছেলে ছেলের বউ সিঁড়ি দিয়ে নামছে। আর তখন বাবা দাঁড়িয়ে রইলো। আর এক পর্যায়ে মনটা খারাপ করলো, কল্পনা দেখলো। ছেলে যখন আসছিল প্রথম আর বলছিল কি, বললো, এই যে বাবা আমি এসে পড়েছি তোমার কাছে। আর তখন বাবা খুশি হয়েছিল। আর তখন বাবা দেখতে পেলো সেটা কল্পনা দেখলো। আর বাবা মনটা খারাপ করে আবার রুমের ভিতরে ঢুকলো। আর তখন রুমে ঢুকে দরজাটা বাবা লাগিয়ে দিল। আর তখন বাবা দাঁড়িয়ে সামনে দেখে কল্পনা, আর দেখে ছেলে আর ছেলে বউ থাকাকালে কত সুন্দর করে তারা চা খাচ্ছিল। বাবা কল্পনা দেখলো। বাবা তখন এদিকে তাকিয়ে দেখলো, আবার কল্পনা দেখলো। বাবা এদিকে তাকিয়ে দেখে তারা কত ছেলের বউ থাকতে আনন্দ ফুর্তি করেছিল। বাবা এগুলা দেখলো, হঠাৎ করে বুকে ব্যথা উঠে গেল। আর তখন বাবা আর নিঃশ্বাস নিতে পারছিল না, দম নিতে কষ্ট হচ্ছিল, বাবার বুকে যন্ত্রণাটা বেড়ে গেল। আর তখন বাবা ছোবাতে বসলো, আর ছোবাতে বসে আর তখন বাবা পানি খাবে, আর তখন পানিটা নিতে গিয়েছিল, আর বাবা পানিটা নিবে সেই শক্তিও তার ছিল না। আর তখন বাবা এক পর্যায়ে না ফেরা দেশে চলে গেল। এই ভিডিওটা দেখে যদি আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন, মন থেকে শেয়ার করে দিয়েন, মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়েন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিয়েন সবাই।